আমাদের এখানে আপনি পাচ্ছেন যে নিত্য নতুন বোরখা এবং জুতা, স্যান্ডেল, কসমেটিক্স। এখানে মনে করেন ভালো ভালো বোরখা আছে, আপনাদের ফটিকছড়ি হাটে গিয়ে আর বোরখা নিতে হবে না। আমাদের এখানে একটা মদিনা বোরখা হাউস উদ্বোধন হয়েছে।
তেমনি বাজারে মদিনা বোরকা এন্ড কসমেটিক্স হাউস এর শুভ উদ্বোধন হয়েছে। গতকাল ফটিকছড়ি কাঞ্চননগরের তেমনি বাজারে বালি চৌধুরী মার্কেটের ২ নং দোকানে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছে মদিনা বোরকা এন্ড কসমেটিক হাউস। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে রঙিন ফিতা কেটে দোকানটির শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে হুজুরদের দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে দোকানের উন্নতি, সফলতা ও সমৃদ্ধি কামনা করা হয়। এই দোকানে থাকবে মেয়েদের পছন্দের নানান ডিজাইনের বোরখা, skin care, hair care, perfume, body spray, makeup সামগ্রী সহ সকল প্রয়োজনীয় কসমেটিক্স আইটেম। মানসম্পন্ন পণ্যের নিশ্চয়তা ও সাশ্রয়ী দামে কেনাকাটার সুযোগ থাকায় স্থানীয় ক্রেতাদের মাঝে উৎসাহ উদ্দীপনা দেখা গেছে। দোকানটির প্রোপাইটর আব্দুল মোমেন বলেন, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে তিনি আমাকে এই দোকানটি চালু করার তৌফিক দিয়েছেন। এলাকার মানুষের ভালোবাসা, দোয়া সহযোগিতায় মদিনা বোরখা এন্ড কসমেটিক হাউস আজ থেকে যাত্রা শুরু করলো। আমি চেষ্টা করব গ্রাহকদের মানসম্পন্ন পণ্য, সুন্দর ব্যবহার ও সাশ্রয়ী দামে সর্বোচ্চ সেবা দিতে। আপনাদের দোয়া ও সহযোগিতা সবসময় কাম্য। উদ্বোধনী দিনের পর থেকেই দোকানে ক্রেতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তেমনি বাজারে নারীদের ফ্যাশন ও কসমেটিক্স এক নতুন ঠিকানা হিসেবে আত্মপ্রকাশ করলো মদিনা বোরখা এন্ড কসমেটিক হাউস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এখানে আপনি পাচ্ছেন যে নিত্য নতুন বোরখা এবং জুতা, স্যান্ডেল, কসমেটিক্স। এখানে মনে করেন ভালো ভালো বোরখা আছে, আপনাদের ফটিকছড়ি হাটে গিয়ে আর বোরখা নিতে হবে না। আমাদের এখানে একটা মদিনা বোরখা হাউস উদ্বোধন হয়েছে আগামী আজকে। তো এখানে সবাই আমন্ত্রিত থাকবেন, সবাই সকলের প্রতি দাওয়াত রইল এবং সবাই এসে দেখতে পারবেন বোরখা। আমাদের ভালো ভালো বোরখা আছে, আপনার বাইরের বোরখা আছে কিছুটা একটু রিজনেবল প্রাইসে পাবেন। আপনারা যেগুলো বিহার থেকে বোরখা নিয়ে আসেন এদের চেয়ে আরও কম পাবেন। আমাদের বোরখা কোয়ালিটিও ভালো, প্রাইস দিয়েও কম। তো সবার দাওয়াত রইল, সবাই আসবেন ইনশাল্লাহ। জুতা, স্যান্ডেল, কসমেটিক্স, বোরখা। নাম হচ্ছে আমাদের দোকান নাম হচ্ছে মদিনা বোরকা অ্যান্ড কসমেটিক্স হাউস, তেমনি বাজার, বালি চৌধুরী মার্কেট। সকালে আমন্ত্রিত থাকবেন। আসসালামু আলাইকুম।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم صل على سيدنا محمد صلاة رحمة صلاة بركة صلاة ميمونة صلاة تنجينا بها من جميع الأحوال والآفات وتقضي لنا بها من جميع الحاجات وتطهرنا بها من جميع السيئات وترفعنا بها عندك أعلى الدرجات وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات إنك على كل شيء قدير.
আমিন।
اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا غفور يا غفور.
ইয়া জমিল ইয়া আল্লাহ, ইয়া করিব ইয়া আল্লাহ, ইয়া আজিজ ইয়া আল্লাহ, ইয়া মারুফ ইয়া আল্লাহ, ইয়া লতীফ ইয়া আল্লাহ, ইয়া হান্নান ইয়া আল্লাহ, ইয়া মান্নান ইয়া আল্লাহ, ইয়া দাইয়ান ইয়া আল্লাহ, ইয়া সুবহান ইয়া আল্লাহ, ইয়া আউয়াল ইয়া আল্লাহ, ইয়া আখির ইয়া আল্লাহ, ইয়া জাহির ইয়া আল্লাহ, ইয়া বাতিন ইয়া আল্লাহ, ইয়া মুহাইমিন ইয়া আল্লাহ, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আকরামাল আকরামিন, ইয়া রাব্বাল আলামিন।
জুতা তেমন একটা দেখুন যাবেন।
উলামায়ে কেরাম নিয়ে আল্লাহ, হুফাজানে কেরাম নিয়ে আল্লাহ, খাস করে ফিরোজ এবং তার সন্তান মহিন আল্লাহ একটা নতুন তেজারতের উদ্দেশ্যে নতুন দোয়ান শুভ উদ্বোধন, হ্যাঁ মোমেন আল্লাহ, মোমেন আল্লাহ নতুন দোয়ানের শুভ উদ্বোধন উপলক্ষে আল্লাহ পবিত্র কোরআনের মাধ্যমে আল্লাহ খাস করে দরুদের মাধ্যমে আল্লাহ যা কিছু তেলাওয়াত সব লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরানি রওজায়ে পাকে পৌঁছে দিন আল্লাহ।